খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
700 টাকা।
প্রাইস থাকবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র।
আমি কয়েকটা স্যাম্পল দিয়ে দিলাম,
এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর।
একদম আলাদা। এই দেখেন,
ওয়াও। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কুইন শপে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব। এখানে কিন্তু চিনিগুড়া ফ্যাব্রিক্সের টু পিসের কালেকশন রয়েছে, সাথে কিন্তু ডিজিটাল প্রিন্টের হিউজ কালেকশন রয়েছে আজকে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে স্পেশালি দেখাবো এই যে চিনি গুঁড়োর খুব সুন্দর দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর ফুল বডি কাজ করা।
ওকে, ওয়াও, এইটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু ঈদ উপলক্ষে একদম নতুন আসছে ভাইদের এখানে।
এই যে দেখেন স্পেশাল একদম নতুন কালেকশন।
নেকের পোর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে।
জি
কাপড় থাকবে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে।
হ্যাঁ, চিনি গুঁড়ো ফেব্রিক্সের প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা পায়জামাটা দেখেন সাথে পেয়ে যাবেন, খুবই সুন্দর।
আচ্ছা, এই যে পুরোটাই কিন্তু প্রিন্ট করা থাকছে।
এই যে দেখেন, আর এগুলো কিন্তু বডি হবে 40-42, একদম ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওকে, নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
আর প্রাইস থাকছে মাত্র 700 টাকা। জি, এই যে কয়েকটা কালার হবে 40-42 বডি প্রত্যেকটা, আর কিন্তু কয়েকটা কালার আছে, প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং করে আপনারা পায়জামা পেয়ে যাবেন।
এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া? আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দেব। ওকে, নেক্সট একা থাকছে।
প্রাইস থাকছে মাত্র 700 টাকা।
ওয়াও, এই কালারটা ফার্স্ট এত বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
এই দেখেন সবগুলো কালার মাশাআল্লাহ হিউজ পরিমাণ সুন্দরের মধ্যে থাকছে।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেব।
এই যে এরপর দেখাবো হচ্ছে আপনারা এগুলো দেখতে পাচ্ছেন অরিজিনালি চায়না এলেক্স এর মধ্যে থাকছে, খুবই সুন্দর।
ওকে,
এই যে দেখেন টু পিসের সেট 100% সেম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন।
একদমই সফট। ওকে
এগুলো কিন্তু আমরা যেগুলো বানাই অবশ্যই কাপড়ের ঘের দেখবেন অনেক বেশি।
ওকে,
নর্মালি দেখা যায় বাজারে একটু কাপড়ের ঘের কম দেওয়া থাকে, আমাদেরগুলো 100% মেপে নেবেন, 40-42 বডি পেয়ে যাবেন।
আর এখানে কিন্তু পুরোটা ক্র্যাপ করা থাকছে।
জি, আর প্রাইস একদম রিজনেবল, মাত্র 450 টাকা।
প্রাইস থাকছে কত?
এই যে দেখেন 450, প্রত্যেকটা জামার ঘের ইনশাল্লাহ 100% 40-42 পেয়ে যাবেন, খুবই সুন্দর।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 450 টাকা করে।
এই যে 450,
ভিউয়ার্স, এগুলো এত বেশি সুন্দর, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি প্যানেল পাচ্ছ।
জি
এ থাকছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450 টাকা।
এটা কিন্তু রিটেল প্রাইস, এই প্রাইসে তোমরা এক পিসও নিতে পারবে ভাইদের শপ থেকে।
জি জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, এই কালারটা অনেক বেশি সুন্দর, কাপড় থাকবে 100% চায়না এলেক্সের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
এই যে একটা দেখেন কত সুন্দর কালারটা, চায়না এলেক্স এর মধ্যে পেয়ে যাবেন, প্রাইস 450। এই যে শার্টের ডিজাইন সহ পেয়ে যাবেন, খুবই সুন্দর, ফুল বডি ওপেন বাটনে থাকবে, shirt design same colour, মাত্র 450 টাকা।
নেক্সট একটা থাকছে। okay, next আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
এই যে
ভিউয়ার্স, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450,
নেক্সট একটা থাকছে বল প্রিন্টের মধ্যে, প্রাইস সেম। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস, তোমরা এই প্রাইস থেকে এক পিসও নিতে পারবে।
এই যে দেখেন 450 টাকা।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আর হোলসেলে মানে হোলসেলে কি প্রাইসটা কমবে ভাইয়া?
অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন ছবিগুলো। জি, আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, নেক্সট ডিজিটাল প্রিন্টের একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে
এখন দেখাবো এই যে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা এর মধ্যে কিন্তু বাজারে কয়েকটা কোয়ালিটি আছে, দেখা যায় কেউ 500 বিক্রি করে, 600 বিক্রি করে, আর অরিজিনাল যারা বিক্রি করে তারা বিক্রি করে 900 টাকা। আর আমাদের কিন্তু পাইকারি সব আমরা দিচ্ছি মাত্র 700 টাকা করে অরিজিনালটাই।
700 টাকা করে। ওকে,
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল একদম সফট কাপড়ের, ধরলেই বুঝতে পারবেন।
অনেক বেশি সফট।
আর সেম, হ্যাঁ জি, দুবাই চেরির মধ্যে এই যে দেখেন সেম কাপড়ের সেম কোয়ালিটি।
এটার কাপড় থাকবে চায়না ইয়া দুবাই সেরির মধ্যে। ওকে, নেক্সট একটা থাকছে।
আর এগুলোর মধ্যে কিন্তু বাজারে যেগুলো বিক্রি হয় এগুলো কিন্তু না ধরলে বুঝতে পারবেন, এগুলো কাপড় হচ্ছে খসখসা। এই যে দেখেন এগুলো থাকছে মাত্র 550 টাকা।
আচ্ছা,
আমি কয়েকটা স্যাম্পল দিয়ে দিলাম, এগুলো হয়তো বা নতুন ভিডিওতে পাবেন।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। ওকে,
এগুলো হচ্ছে একদম সেমি দেখতে, কিন্তু এগুলো কাপড় খসখসা, না ধরলে বুঝবেন না, যারা আসবেন তাহলে বুঝতে পারবেন অবশ্যই ডিফারেন্স।
আচ্ছা, একটু ডিফারেন্স রয়েছে, একটু ডিফারেন্স রয়েছে এগুলোর মধ্যে।
আর এগুলো কাপড়গুলো কিন্তু ছোট হবে, এগুলো 550, আর অরিজিনাল যেগুলো পাচ্ছেন মাত্র 750 টাকা করে।
ওকে, 700 টাকা করে।
জি সরি 700 টাকা করে, মাফ করবেন।
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
এই যে দেখেন কালারগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন কত সুন্দর, মাত্র 700 টাকা সেট। এই যে
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। এটার কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
আর যেগুলো অরিজিনাল কাপড়ের প্রিন্টগুলো দেখবেন খুবই সুন্দর, এগুলোর সাথে আপনার লোকাল গুলোর সাথে অতটা মিলবেও না, এটা গ্লেজি দেখা যায় একদম আলাদা।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর।
এই দেখেন কত সুন্দর গ্লেজি, মাত্র 700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা, 700 টাকা করে।
জি এই যে
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে কালারফুলের মধ্যে, যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশন গুলো নিয়ে নিতে পারো।
জি পায়জামাগুলো একদম ম্যাচিং করা থাকবে, অরিজিনাল কাপড়ের কোয়ালিটি সব দিক দিয়ে ইনশাল্লাহ খুবই ভালো পাবেন।
ওকে, নেক্সট একটা থাকছে, এখানে খুব সুন্দর করে নেকের পাশে টার্সেল আর্ট করা রয়েছে।
জি এই যে দেখেন একদম সফট মোমবাটিকের মধ্যে,
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, আর এটা কিন্তু অনলাইনে অনেক বেশি ভাইরাল কালেকশনটা। নেক্সট একটা থাকছে অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
এই যে দেখেন 700 টাকা সেট টু পিসের।
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, 38 থেকে 46 পর্যন্ত পড়তে পারবে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে প্রিন্টটা, অনেক সুন্দর এই প্রিন্টটা।
আর প্রত্যেকটা কিন্তু বডি আপনারা 40-42 একদম 100% মেপে নেবেন, হিউজ পরিমাণ ঘেরের পেয়ে যাবেন।
ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু সুন্দর।
এই যে
প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
700 টাকা করে। এই দেখেন এই একটা কালার কত সুন্দর।
নেক্সট একটা থাকছে ইয়েলো টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকছে, সাথে কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট পাবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, এই যে হিউজ পরিমাণে কিন্তু ঘের পাচ্ছ।
এই দেখেন প্লাজো স্টাইলের প্যান্টগুলো কত ঘের, আমি তো দেখেন, এই যে দেখেন হিউজ পরিমাণে ঘের পেয়ে যাবেন, মাত্র 700 টাকা সেট।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। ওকে, নেক্সট একটা থাকছে, একদমই সুন্দর কিন্তু কালেকশনটা, তোমরা ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে নিতে পারবে প্রোডাক্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
কাপড় যদি পছন্দ না হয় আপনারা রিটার্ন করে দেবেন, 100% কোয়ালিটি কাপড় পাবেন একদম নিশ্চিন্তে।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
জি 700 টাকা।
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সুন্দর।
এই একটা দেখেন সব থেকে ভাইরাল একটা কালার, এই যে দেখেন খুবই সুন্দর প্রিন্টটা, পায়জামাটা খুব সুন্দর ম্যাচিং করা, দেখেন নিচের কাজটা খুবই সুন্দর।
ওয়াও, ওকে, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
700 টাকা সেট।
এগুলা কিন্তু অনলাইনে কিনতে গেলে 1200-1500 টাকা প্রাইস নিচ্ছে, বাট ভাইয়াদের যেহেতু হোলসেলের শোরুম, হ্যাঁ,
যারা নর্মালি বিক্রি করে সবাই কিন্তু আপনার 1200-900 টাকা সর্বনিম্ন বিক্রি করে, তো আমরা দিচ্ছি যেহেতু পাইকারি রেট মাত্র 700 টাকা করে সেট।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
জি এখন স্পেশালি আমাদের ওয়ান পিসের কিছু গ্রাউন্ড আসছে, আমরা একদম গ্রাউন্ডের কালেকশন গুলো দেখাবো।
ওকে
দেখেন হিউজ পরিমাণ ঘেরে গ্রাউন্ড পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের খুবই সুন্দর চায়না কাপড়ের মধ্যে।
ওকে, এই যে হিউজ পরিমাণে কিন্তু ঘেরের মধ্যে থাকবে। এটার কাপড় থাকবে মমসা সিল্কের মধ্যে। প্রাইস থাকছে কত?
এই যে মাত্র 600 টাকা করে। দেখেন এই যে
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এই একটা থাকছে, ওয়াও। এগুলার প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
কালারগুলো দেখেন, একদম নতুন ইউনিক কালারগুলো প্রত্যেকটা।
এগুলার লং থাকবে কত ভাইয়া?
এগুলোর লং থাকবে আপনার 56।
56। ওকে, এই ডিজাইনটা কিন্তু সুন্দর, আমি এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই।
জি, আর বডি থাকবে খুবই সুন্দর।
এখানে খুব সুন্দর করে কিন্তু বাটারফ্লাইয়ের মধ্যে পাচ্ছ, বাটারফ্লাই স্লিভের মধ্যে পাবে।
জি, এই যে
এখানে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
প্রত্যেকটা ডিজাইনে খুব সুন্দর আলাদা আলাদা পাবেন।
প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। আর এগুলো কিন্তু হিজাবি নন হিজাবি সকলেই পরতে পারবে।
জি, এটা কিন্তু ছোট বড় করে দিতে পারবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যারা হিজাব পরো এটার সাথে কিন্তু ম্যাচিং একটা হিজাব নিয়ে গ্রাউন্ড হয়ে যাবে, হিজাবি গাউন হয়ে যাবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। নেক্সট একটা কালার থাকছে,
বডি পাবেন 56 46 পর্যন্ত। এই যে 46 বডির একদম ইজিলি পেয়ে যাবেন
ওকে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা। ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
প্রত্যেকগুলো লং থাকবে 52 54, তাই না ভাইয়া?
জি, লং বার থাকবে 56 56।
লং থাকবে 52 থেকে 54। আচ্ছা আচ্ছা। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
এই যে দেখেন
লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত, প্রত্যেকটা সাইজে রয়েছে।
600 টাকা। জি, এটাও কিন্তু সেম, এখানে কিন্তু আপনার একটু বাদর টাইপের ডিজাইন করা পাবেন।
এই যে অনেক সুন্দর এই ডিজাইনটা, নতুন আসছে কিন্তু। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে পাচ্ছ।
এই একটা থাকছে লাস্ট ওয়ান কালার।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কুইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবেন। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।